বহন করব কেন বহন করব? উনি গায়ে পড়ে ঝগড়া করবেন, উনি গায়ে পড়ে আমাদের গায়ে হাত তুলবেন, উনার মামলার টাকা আমরা কেন বহন করব? এটা নিয়ে অনেকেই প্রতিবাদ করেছে। আমার নাগরিক টিভিতে এবং ইত্তেফাকে একটা নিউজ, ইনকিলাবে একটা নিউজ গিয়েছে এবং পরবর্তীতে নাগরিক টিভি আমাদের বাসায় এসে দুই পক্ষের সাথে কথা বলে একটি নিউজ করেছে, যেটা আপনার নাগরিক টিভি পেজে ঢুকলেই দেখতে পারবেন। এই নাগরিক টিভিতে আপনার নিউজটা হওয়ার পর থেকে মনিরের দুই মেয়ে আফরা বিনতে মনির এবং রাফা আরশি, এরা দুইজনই হচ্ছে মনিরের মেয়ে। আপনারা সকলেই পেজটাতে ঢুকলে দেখবেন তারা কি অশ্লীল ভাষায় আমাকে কটূক্তি করছেন, ঠিক আছে? শুধু আমাকে না, আমাদের ওখানে আরও একজন ফ্লাইট ওনার আছে, ওনার নামে ওনারা বিভিন্নভাবে অশালীন ভাষায় কটূক্তি করছেন। তো আমার কথা হচ্ছে, একজন শিক্ষকের পরিবার সম্পর্কে আপনারা তার দুই মেয়ের কমেন্টস পড়লেই আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন যে তারা কি ধরনের পরিবার, তার বাবা তাকে কি শিক্ষা দিয়েছেন। আর একজন শিক্ষক হয়ে উনি কিভাবে একটা মহিলার গায়ে হাত তুলেন, এটা আমি আপনাদের কাছে প্রশ্নটা রেখে দিলাম। উনি
বিড়াল হত্যা করেছে।
পরবর্তীতে ভাইয়া আমি যখন মামলাটা না তুলি, থানায় বসেও যখন 14 তারিখে 11 তারিখে আমরা মিটিং হওয়ার পরেও যখন আমাকে ওনারা রাজি করাতে পারেননি, পরবর্তীতে ওনারা কি করলেন, ওনারা থাকেন দুই তলাতে, আমরা একই ফ্ল্যাটেই থাকি, আমি থাকি পাঁচতলাতে। ওনারা ওনাদের একটি বিড়াল মারা গিয়েছে, কিভাবে মারা গিয়েছে আমরা আদৌ জানি না, ঠিক আছে? তো সকাল 11টার সময় আমরা ওনাদের চিল্লাচিল্লি শুনে ঘুম থেকে উঠে পড়ি। ঘুম থেকে ওঠার পরে আমার হাজবেন্ড নিচে ফোন দেয়, ইন্টারকমে দারোয়ানকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে নিচে। পরবর্তীতে দারোয়ান জানায় যে তাদের মনির সাহেবের বিড়ালটা নাকি মারা গিয়েছে। তো আমরা 11টার সময় উঠেছি। ইভেন ওখানে আমাদের একজন ম্যানেজার আছে ইমরুল, সেও অন্যান্য ফ্লাইট ওনারদের বলেছে যে 9:30টার সময়ও দেখেছে বিড়ালটা জীবিত আছে। তো ভাইয়া আমি তো 11টার সময় ঘুম থেকে উঠেছি, আমি তো নিচেই নামি নাই। পরবর্তীতে যখন আমি বুঝলাম যে আমাকে ষড়যন্ত্রে ফাঁসানো হচ্ছে, আমি সিসিটিভির ফুটেজ নিতে যাই। সেই ক্ষেত্রে সিসিটিভির ফুটেজ আমি নিতে পারিনি, কারণ সিসিটিভির মনিটরটা যেই রুমে আছে সেই রুমের চাবি মনির নিজের কাছে আটকে রেখেছে, ঠিক আছে? সেটারও আমার কাছে অডিও রেকর্ড আছে, আপনারা যদি চান আমি এখন শোনাতে পারি, বা আপনাদের পার্সোনালি যদি হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে আমি সেখানে পাঠাতে পারি, ঠিক আছে?
সাক্ষাৎকারেও বলেছে।
ইভেন আমি নাগরিক টিভি সাক্ষাৎকারেও বলেছি, ওখানে দেখবেন ইমরুল নামে একটা ছেলে আছে, সে নিজে মুখে স্বীকার করেছে ম্যানেজার যে চাবিটা মনির হোসেন এবং ফেরদৌস আলমের কাছে আছে। তো আমার কথা হচ্ছে ভাইয়া, আমাদের অফিসের চাবি এটা তো আমাদের সবার চাবি, উনি তো নিয়ে আটকে রাখতে পারেন না। তাহলে এটা উনি উদ্দেশ্য প্রণীতভাবে আমাকে ফাঁসানোর জন্যই করেছেন, না হলে তো উনি চাবিটা কেন আটকে রাখবেন? আমার কি রাইটস নাই? বিড়ালের মৃত্যুটা আমি যদি আমার কাছে আজকে সিসিটিভির ফুটেজটা থাকতো, আমাদের সিঁড়ির ওখানে সিসিটিভি ক্যামেরা আছে।